আইন শৃঙ্খলা বাহিনীকে আমি আমার পক্ষ থেকে স্যালুট জানাই ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই, এই দেশের 20 কোটি মানুষের মেহনতের টাকা দিয়ে আপনারা বেতন অংশগ্রহণ করেন, বেতন নিচ্ছেন। আপনার দায়িত্ব কি? আইন শৃঙ্খলা বাহিনীর শব্দের অর্থ হয়েছে কি, আপনারা আইনের রক্ষক, আইনটা সঠিক মতন প্রয়োগ করবেন। কিন্তু না, আমরা দেখছি কিছুদিন আপনারা একদলীয়ভাবে ঝুঁকে পড়ছেন। ভাই, আমরা আপনাদেরকে আইনের রক্ষক হিসাবে, এই আইনের রক্ষা করার জন্যই এই দেশে আপনাদের আমরা আইনের রক্ষক বানাচ্ছি। কিন্তু আপনারা যদি আইন অবলম্বন করে এক দলের দিকে ঝুঁকে পড়েন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে আর শ্রদ্ধার সাথে দেখা আমাদের উচিত হবে না। কারণ আপনারা আইন রক্ষক হইয়া যদি বেআইনি কাজ করেন, তাহলে এদেশে আইন রক্ষা করব কারা? আমার বিশেষ কথা হলো কি ভাই, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সঠিক যেটা দেশের পক্ষে, দেশের ভালোর পক্ষে, ইনসাফের পক্ষে আপনারা এই দেশটা পরিচালনা করেন। ইতিহাসে আপনারা আজীবন থাকবেন, ইতিহাস আপনাদেরকে মনে রাখবে। ভাই, কিছু টাকার লইগা এই দলে কয়দিন সাপোর্ট করবেন, ওই দলে কয়দিন সাপোর্ট করবেন, সেটা নয়। মানুষ মরে গেলে মানুষের কোনো আর স্মৃতি থাকে না, কিন্তু মানুষ ভালো কাজ করে গেলে ওই নামটা মানুষের থাকে। আমি আশা করি, আমি আবারও আমার পক্ষ থেকে আপনাদেরকে স্যালুট জানাই, আপনারা নিরপেক্ষভাবে কাজ করেন, সবাইরে এক চোখে দেখেন। এদেশের 20 কোটি মানুষের মেহনতের টাকা দিয়া আপনার ঘরে বেতন দেওয়া হয়, আপনারা 20 কোটি মানুষই একই চোখে দেখবেন। এটা আমি 20 কোটি মানুষের একজন ভাই হিসাবে আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা আমার এই কথাগুলা ফলো করবেন। আর আমার এই ভিডিওটা যার কাছে যায়, অনুরোধ করে বলছি, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার ভিডিওটা যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী পর্যন্ত যায়া পৌঁছে, আমি এই দেশের 20 কোটি মানুষের একজন ব্যক্তি বলছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।